পুজো আবার একটা ধামাকা কালেকশন নিয়ে Tantu Bhavan এর তরফ থেকে আমরা চলে এসেছি আজকে। আজকে দেখো বিচিত্রা সিল্ক, বিচিত্রা সিল্কের একটা অপূর্ব কালেকশন দেখে নিন, সেটা খুব সুন্দর। আমি প্রথমে কালার অপশানগুলো যাব। এই একটা কালার, তারপরে এখানে একটা পিঙ্ক কালার, তারপরে পাচ্ছেন আপনারা কিন্তু গ্রিন কালার, তারপরে পাচ্ছেন আপনাদের সব থেকে ফেভারিট কালার ব্ল্যাক, আর এরপরে শেষে পাচ্ছেন কিন্তু আপনারা একটা ডিপ মেরুন কালার। এই হচ্ছে আজকে শাড়ির কালার অপশান, দেখিয়ে দাও সুন্দর করে। আমি একটা শাড়ি আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। অল ওভার কাজ করা থাকবে, সঙ্গে ব্লাউজ পিস থাকবে, আর খুব সফটের মধ্যে আইটেমটা হবে। এর কিন্তু অনেক ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল, কম থেকে দামি বিভিন্ন রকম। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি সেটা হবে কিন্তু ভীষণই রিজনেবল রেট। এই শাড়িটার দাম জানতে কিন্তু আমাদের কাছে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন অবশ্যই। দেখে নিন আজকে শাড়ি কালেকশনটা। বুকিং নাম্বার আর হোয়াটসঅ্যাপ ডিটেলস আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফুল বডি কিন্তু এরকমই কাজ করে দেওয়া আছে, দেখে নিন আপনারা। পুরো বডি থাকছে কিন্তু এরকম কাজ করে দেওয়া, ফুল বডি ছোট্ট ছোট্ট একটা বুটি করে দেওয়া রয়েছে, আর পাড়ে কিন্তু তিন রকম মিনা দিয়ে কাজ করা আছে। আর এটা থাকছে কিন্তু ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা অপূর্ব দেখতে, আমি দেখিয়ে দিই। হাতায় কাজ করা থাকবে, প্লাস পিঠে কিন্তু এরকম ডিজাইন দেওয়া থাকবে। এই ডিজাইনটা কিন্তু পিঠে যাবে, হাতায় বর্ডার তো থাকছেই, সঙ্গে পিঠে থাকছে। পুরোটা কিন্তু বোনার মধ্যে, কোনো প্রিন্ট বা ব্লক নাই। আমি উল্টো পিঠটা একবার দেখিয়ে দেবো, দেখুন কাজ করে দেওয়া আছে বোনার মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর শাড়ি আর অপূর্ব কালার ম্যাচিং। পরপর কালারগুলো আমি দেখাতে থাকবো। বুকিং নাম্বারটা একবার দেখিয়ে দিই আপনাদের, যারা চাইছেন শাড়িগুলো নিতে আমাদের থেকে, Tantu Bhavan এর ইউটিউব পেজে গিয়ে এই যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে সেখানে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করলে আমরা কিন্তু আপনাদের দাম এবং কী কোয়ালিটি আছে, সঙ্গে কোন কালারটা চাইছেন সেই ডিটেলসটা কিন্তু প্রোভাইড করে দেবো। আর এই হচ্ছে আমাদের ইউটিউবের ডিটেলস। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নি, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। একদম ইউনিক কালেকশন দেখতে। মিউনিসিপ্যালিটি মার্কেট, রানাঘাট, নদিয়া আমাদের দোকানের ঠিকানা। স্টেশন থেকে মাত্র 2 মিনিট হাঁটা পথে। এই হচ্ছে পরবর্তী কালারটা। এটা গেল 1 নম্বর কালার। 1 নম্বর হচ্ছে গোল্ডেন ইয়েলো, 2 নম্বর হচ্ছে পিঙ্ক, 3 নম্বর হচ্ছে আমাদের মেরুন কালার। অল ওভার কাজ, সঙ্গে ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি আমি একটা শাড়ি খুলে আপনাদের দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু একই থাকবে। চলছে কিন্তু ডিসকাউন্ট, খুবই রিজনেবল রেটে শাড়িগুলো পাবেন। আর এটা থাকছে কিন্তু ব্ল্যাক কালার, অপূর্ব সুন্দর একটা ব্ল্যাক, খুব পছন্দ করেন। একদম কাপড়টা না খুব সফট হবে, জাস্ট হাতে নিয়ে দেখিয়ে বলতে পারছি আপনাদের। হাতে পাওয়ার পরে বলবেন হ্যাঁ সত্যি কোয়ালিটি শাড়ি। আর তার সঙ্গে পাচ্ছেন কিন্তু একটা অপূর্ব গ্রিন কালার। চলো গ্রিন কালারটা একবার খুলে দেখিয়ে দিই বন্ধুদের কেমন হতে চলেছে শাড়িটা। এই হচ্ছে গ্রিন কালার, অন্য শাড়ির প্রথমে ওপেন করি, এই শাড়িটা লাস্ট ওপেন করলাম জাস্ট ডিটেলসটা ভালো করে দেখানোর জন্য। এই হচ্ছে বর্ডার, ফুল শাড়িতে কিন্তু এরকম বর্ডার করে দেওয়া থাকবে। ব্লাউজ পিসের কাজটা কত অপূর্ব আছে আমি সেটাও দেখিয়ে দেবো। আর এটা থাকছে কিন্তু বডি পোর্শন, বডি পোর্শনটা একবার দেখিয়ে দাও সুন্দর করে, জাস্ট অপূর্ব সুন্দর। ফুল বডি কিন্তু এরকম কাজ করা থাকবে। ম্যাচিংগুলো এত দারুণ করেছে, কালার ম্যাচিং। আর এটা থাকছে কিন্তু ব্লাউজ পিস, অপূর্ব সুন্দর। বন্ধুদের আরো সুন্দরভাবে দেখিয়ে দিই, ব্যাক প্যানেলে পুরোটা কাজ করে দেওয়া আছে। চলো দেখিয়ে দাও, খুব সুন্দর ব্যাক প্যানেলটা। এ হচ্ছে হাতায় বর্ডার, আর এটা থাকছে কিন্তু ব্যাক প্যানেল, পিঠে অংশ পুরোটা এরকম কাজ করে দেওয়া থাকবে। দু হাতে দুদিকে দুটো বর্ডার পাবেন একই রকম। এরকমই পুজোর নতুন কালেকশন পেতে শুধুমাত্র চোখ থাকুক আমাদের ইউটিউব চ্যানেলে।